হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর নিজেদের দিকে অবভিয়াসলি খেয়াল রাখবে। আর হ্যাঁ, মকর সংক্রান্তি সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আমার তরফ থেকে এবং আমার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই যে তোমরা যেসব মহান পুরুষগুলো, যে মহান ব্যক্তিগুলো, যেসব মহান নারীগুলো মমতা ব্যানার্জিকে নিয়ে যদি ব্যঙ্গ তৈরি করে পোস্ট করো, ভাই তোদেরকে একটা কথা বলছি শুনে, এটা শুধুমাত্র পশ্চিমবাংলা বলে না তোরা পার পেয়ে গেলি, বুঝলি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ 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 আমাকে ক্ষমা করে দাও।
এটা শুধু মমতা ব্যানার্জির রাজ্য বলে। তবে হ্যাঁ, যদি 34 বছর যখন সিপিএমের রাজত্ব ছিল, যদি তখন তোরা এটা করতিস না ভাই, শিওর হয় তোর ফ্যামিলিকে রক্তমাখা ভাত খেতে হতো, নাহলে তোকে এখন জেলের ভাত খেতে হতো, বুঝলি? আর তোর ফ্যামিলির লোককে ঘরের বাইরে বসে কাঁদতে হতো, বুঝলি? শুধুমাত্র মমতা ব্যানার্জির শাসনকাল বলে না এটা তোরা পার পেয়ে গেলি, বুঝলি? ওই মেয়েটা এত মানুষকে ভালোবাসে না, তার জন্য তোরা তার এই দুর্বলতা নিয়ে বসছিস। একটা কথা বলছি শোন, তোরা কি মমতা ব্যানার্জিকে নিয়ে পোস্ট করবি রে? হ্যাঁ, সারা ভারতে ঘুরে দেখ, শুধু মমতা ব্যানার্জি না পারলেও চেষ্টা করে, বুঝলি? গরিবকে জড়িয়ে ধরে, না মুখের খাবার নিয়ে অন্য কাউকে খাইয়ে দেয়, বুঝলি? আর সারা ভারতে খুঁজে দেখ কোন রাজ্যের মুখ্যমন্ত্রী তোদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো, তোদের রাজ্যের মুখ্যমন্ত্রী না নখের যোগ্যর মতো ক্ষমতা নেই, বুঝলি? বুঝলি কি বললাম? শুধু একটা কথা জানি, তোরা যে এইসব পোস্ট করছিস না, তোরা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, হাতরাস, বিজেপি শাসিত রাজ্য একবার গিয়ে না দম থাকলে বাপের ছেলের মতো না দম থাকলে একবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে পোস্ট কর, ব্যঙ্গ তৈরি করে। আমি শিওর তোকে জেলের ভাত খেতে হবে, কে বলতে পারে তোর ফ্যামিলিকে হয়তো ভাত খেতে হতো, হ্যাঁ, নাহলে তোর ফ্যামিলির লোককে জেলের বাইরে কাঁদতে হতো এতক্ষণে, বুঝলি? একবার ভেবে চিন্তা কর, যাকে নিয়ে পোস্ট করছিস, ব্যঙ্গ তৈরি করছিস, একজন তোর রাজ্যের মুখ্যমন্ত্রী, তোর অভিভাবক, বুঝলি?